ভাই একটু এদিকে আসেন, আপনি কথা আছে একটু আপনার সাথে। ওরে বাবা, হাঁসগুলো হেবি সুন্দর লাগতেছে। দেখেন দর্শক, এরা হচ্ছে হাওরের মধ্যে হাঁস চাষ করে। ওই ভাইটার সাথে কথা বলবো। একজন লোক এতগুলো হাঁস মেনটেন করে। আমরা এটা কি খাওয়ান?
শামুক খাওয়াই, ধান খাওয়াই, খাদ্য খাওয়াই।
পায়ের যে সমস্যা হয় না সারাদিন পেকে থাকলে,
সমস্যা তো হইব, গরিব মানুষ কি করা যাইব?
গরিব মানুষ কি করা যাবে, হাঁস কিনে খাই হয়তো, কিন্তু এরা যে পরিশ্রমটা করতেছে, এরা পরিশ্রমটা করতেছে বিধায় আমরা খাইতে পারতেছি। আমি দুতলা দিয়া একটা সুর উড়াবো, আপনার কইতে হবে এটা কোন গানের সুর, যদি কইতে পারেন প্রতি গানে একশো টাকা করে পাইবেন। যতটি কইতে পারবেন ততটি লেগে একশো।
ওই শালা রে, দিনের বস্তার গান নাকি দে।
তাহলে হবে, তাহলে তাহলে কই, তাহলে কই। ঠিক আছে ঠিক আছে, একশো টাকা পাইছেন আপনি?
পাইছি পাইছি পাই পাইছি।
আপনি পাইছেন, আপনি কইতে পারলে টিয়া। আপনি কোন তো আমগো দেশের নাম কি?
বাংলাদেশ।
হ্যাঁ এটা তো কইতে পারছেন। তাহলে এই যে এলন, এই যে
আয়ো টিয়া দে বুলেট, আয়ো পেয়ারা।
এটা কোন গানের সুর?
ভাই এটাও আছি না,
দুইবার মিস করতে পারবেন আপনি, সমস্যা নাই।
আমরা টিভিতে দেখা লাগবো, টিভিতে।
কি গানের সুর এটা?
ভাই এটা আমি অতটা
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি দুইবার মিস করছেন।
আরে কি আরে বেশ
লন লন, আপনার সমস্যা নাই। কোন আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি কইতে পারেন?
রাজধানীর নাম না ভাই রে বলতাম
বাংলাদেশের রাজধানী কোনটা? সমস্যা নাই, সমস্যা নাই। বাংলাদেশের রাজধানীর নাম হচ্ছে ঢাকা। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী, বুঝছেন? এই যে লন একশো টাকা। কত পাইছেন?
পাঁচশো।
পাঁচশো পাইছেন। আমরা যে আমাকে অনুষ্ঠানে জয়েন করছেন, আমরা ডাক দিচ্ছি, আপনি তো না করেন নাই, আপনি তো আয়া পড়ছেন নগদে।
জি না,
আপনি জয়েন করছেন, এটা একটা জয়েনিং ফি আছে আমাদের কোম্পানির তরফ থেকে। জয়েনিং ফি আর পাঁচশো টাকা। কেমন লাগলো কারণ পাঁচশো টাকা জয়েনিং ফি।
আলহামদুলিল্লাহ ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো, ভালো লাগলো।
এই আমরা হাঁসটি এই জায়গাতে তো পাইকারি বেচেন নাকি?
জি এটা এন থেকে লয়ে যায় পাইকারে, ওই যে আর ধরা কিনে
ওই বেচেন এটি এটা আরব দ্বারা কিনা আবার বেচে আরেক আরদে, আরেক আরদে বেচে আবার আরেক আরদে বেচে, আরেক আরদের থেকে আবার আরেক আরদে।
ঢাকা নিয়ে গেছে।
দর্শক, ঘুরি ডট কম আমাদের একটা বিজনেস ওয়েবসাইট। আমরা হচ্ছে এরকম যারা এই যে কৃষক আছে, যারা কৃষি কাজ করে, এই যেরকম হাঁস পালে, আমাদের ঘুড়িবিডি ডট কমে এনাদের কাছ থেকে আমরা সরাসরি পণ্য সংগ্রহ করব। তো ইনশাল্লাহ আপনি কি আমার পাইকারি দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা ঠিক আছে, আমার ঘুড়িবিডি ডট কম নামে একটা ওয়েবসাইট আছে, ইনশাল্লাহ আমরা আগামী বছরের মধ্যে পুরোপুরি রান করব। আমরা এই ধরনের মানুষের কাছ থেকে সরাসরি কালেক্ট করব। ভালো থাকবেন কাকা। পিন কমেন্ট আমাদের ঘুড়ি চ্যানেল লিংক দেওয়া রয়েছে, আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনার, এটা আপনার টাকা, আপনার হাতে ধরে
হ্যাঁ এটা কথা কি?
হ্যাঁ রে, রামনের টেহা, রামনের পুরস্কার।
আপনার টাকা এটা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।